নমস্কার বন্ধুরা, আজকের এলাম আমাদের একটি নূতন কাউন্টার, যেখানে CSA AQUA নূতন মেডিসিন এখানে কিন্তু মজুত করা হয়েছে। নূতন ঘর, নূতন জায়গা দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন মেডিসিন। এখানে দুজন উপস্থিত আছে, আমাদের দীর্ঘ পরিচিত, আমাদের দীর্ঘদিনের সংগ্রামী টেকনিশিয়ান বলতে পারে, চাষিও বলতে পারে, আমাদের আশিস দা। সঙ্গে আছে আমাদের নূতন টেকনিশিয়ান মলয় ভাই। তো এনারা দুজন আছে। এই টেকনিশিয়ানরা এরা কিন্তু এই এলাকাগুলো দেখবে। এই এলাকাটার নাম একটু আশিস দা যদি বলে দাও।
এই এলাকার নাম হচ্ছে ছনবেড়িয়া পূর্বপাড়া। আর আমরা এখানে মিনিমাম গত 2 বছর ধরে 100 চাষিকে আমরা পরিচালনা করাচ্ছি। আর সবাই সাকসেস, এটা আমার কথা না, এটা চাষিদেরই কথা। এবার আমরা CS অ্যাকোয়াকে আগামী দিনে আরও বেটার করার আমরা চেষ্টা করছি। আর এই যে আমাদের নতুন মলয়, তিনি আমাদের নতুন টেকনিশিয়ান হিসেবে জয়েন করেছে জানুয়ারি 1 তারিখ থেকে। এবার এখানে মলয়বাবু চারিদিকে দেখাশোনা করবে সমস্ত চাষির কাছে আমরা কি করছি, চাষিদের আমরা কি করে সুযোগ সুবিধা দিতে পারবো সেই চেষ্টা আমরা করব, আগামী দিনে করেও যাচ্ছি আর সেটা করব। আর এছাড়া আমাদের মুক্তিদা
শক্তি।
শক্তিপদ দা, উনি আমাদের নতুন টেকনিশিয়ান হিসেবে উনিও জয়েন করেছে। আমরা আগামী দিনে বোঘা, খেজুরি, এদিকে আমরা কন্টাই, নামালডিয়া, ছনবেড়িয়া, কালীনগর, পাহাড়পুর, ইভেন আমরা ওই পিছাবনি, 7 মাইল, এটাও আমরা আমাদের নতুন করে কাউন্টার শুরু হয়েছে।
কভার করছি।
আর আমরা আমাদের অলরেডি যে পরীক্ষণ চালু হয়ে গেছে, চাষের প্রস্তুতি চালু হয়ে গেছে। পরীক্ষিত, এদিকে আসো।
এবং আমাদের এই যে নূতন টেকনিশিয়ান, বিশেষ করে আমাদের মলয় আছে। মলয়ের কোন কোন এরিয়াগুলো এ আছে, তোমার একটু পরিচয়টা দাও।
নমস্কার। হ্যাঁ, আমি মলয় বেরা, আর আমি সিএসএতে নতুন টেকনিশিয়ান হিসাবে যোগদান করছি।
আগে রাসায়নিক করতে
আগে রাসায়নিকই করেছি, কিন্তু স্যারের আমার ভাই একজন আশিস ভাই, ওনার এক্সপ্রেশনে আমি নতুন করে চাষটা শুরু করেছিলাম অর্গানিকে।
সবে চাষটা শুরু হয়েছিল আগের বছরে।
আমি ভালো সাকসেস পেয়েছি এবং আমরা যার চাষিগুলো, আমি যেসব চাষিদের পয়েন্টগুলো দেখতাম, ওনাদেরও খুব ভালো সাকসেস পেয়েছেন ওনারা। এই জন্য ওনারা খুব আনন্দিত হয়ে এবছর আমাকে দায়িত্ব দিয়েছেন অনেক, এবং পয়েন্টগুলো বাড়াচ্ছেনও ওনারা।
হুম।
রাসায়নিক থেকে সরে আসছেন, অর্গানিকের দিকে যাচ্ছেন ওনারা। এটা খুব ভালো দিক।
রাসায়নিকে একদিন না একদিন তো রাসায়নিক থেকে ছাড়তে হবে, কিন্তু আপনাদের সবাইকে ভালো অ্যাডভাইস দেবো, আপনারা অর্গানিকে আসুন, অর্গানিকে বেটার রেজাল্ট পাবেন, দীর্ঘদিন ব্যবসা করতে পারবেন।
ধন্যবাদ। আর সঙ্গে পাশে উপস্থিত আছে এই যে কাউন্টার, আমি যেখানটা দাঁড়িয়ে আছি কাউন্টারের ওনার, একটু পরিচয়টা যদি দেবেন তো ভালো হয়।
আর এই আমাদের নতুন কাউন্টার পরীক্ষিত গিরি, কি বলে দাও কাউন্টার নাম বলো।
এটা মা বিপত্তারিণী ফিড সেন্টার। এবার আমি একটা কাউন্টার করেছি।
পরীক্ষিত গিরি।
এই কাউন্টারে এইসব মেডিসিনগুলো থাকবে। আপনারা চাষ করুন, করলে বুঝতে পারবেন কতটা বেনিফিটে পাওয়া যায়। না এলে কিন্তু বুঝতে পারবেন না। আসুন।
এবং এই এলাকায় তো এর আগে প্রচুর পরিমাণে চাষ হয়েছে এবং বিভিন্ন রোগের সংক্রমণ হয়েছে, বিশেষ করে হোয়াইট ফিকেল কিংবা রেড ভাইরাস, সেই সমস্ত জায়গায় কিন্তু CSA AQUA প্রচুর মেডিসিন ব্যবহার হয়েছে। সেখানে আমাদের আশিসদা আছে, মলয় আছে, সঙ্গে আপনি এই নূতন কাউন্টার তৈরি করেছেন। অতএব এই এলাকার মানুষ কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আমাদের সম্পর্কে সচেতন আছে। তো ওভারঅল সবাই আশা করতে পারি যে আগামী দিনে কিন্তু আমরা একটা বড় ব্যবসা করতে পারবো এবং অনেক অংশের চাষিকে আমাদের ইউনিটে যুক্ত করতে
বড় আমরা ব্যবসা করতে পারবো চাষিকে আমরা
ইউনিটে যুক্ত করতে পারবেন।
পারবো। প্রত্যেকে আশাবাদী।
হ্যাঁ।
ধন্যবাদ জানাই সকলকে যে আজকের এই ভিডিওটা করলাম এই কারণে যে প্রত্যেকের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য যে রাসায়নিক ত্যাগ করুন, রাসায়নিক বর্জন করুন, রাসায়নিক বর্জন করুন এবং অর্গানিক দিয়ে চাষ করুন, যে চাষটা দীর্ঘস্থায়ীভাবে দীর্ঘদিন ধরে থাকবে।
প্রত্যেক চাষির কাছে যেটা এটা আমাদের পৌঁছে যায়।
এই চাষে প্রত্যেকে লাভবান হচ্ছে এবং আগামী দিনে আরও বেশি বেনিফিট পাবো। তাই সকলকে বলবো রাসায়নিকে না বলুন, অর্গানিকে হ্যাঁ বলুন। নমস্কার।